এই হলো কেক ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেল। অনেক টেস্টি একবারে একটি ভর্তা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিওর পর্ব নিয়ে। আজকে সেই ভিডিওটা হলো ভর্তা। আপনারা অনেক ভর্তা খেয়েছেন, শুটকি ভর্তা, আলু আলু ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা, ডিম ভর্তা, চাপা ভর্তা, আর আরও নানান আইটেমের ভর্তা, মানে কালিজিরা ভর্তা, শাক ভর্তা, বিভিন্ন অনেক রকমের ভর্তা আমরা খাইছি, একশো আইটেমের ভর্তা খাইছি। কিন্তু আমরা একটি ভর্তা আপনাদেরকে দেখাই নাই। আপনারা অনেক ভর্তা খেয়েছেন, কিন্তু আজকে যে ভর্তা দেখাবো সেই ভর্তা কখনোই খাননি। আজকে আপনাদেরকে দেখাবো আমি কেক ভর্তা, কিভাবে কেক বানা কেক ভর্তা বানায় সেই ভিডিওটা আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরলাম। চলুন তাহলে আমি সেই কেক ভর্তার মধ্যে যাই। ভর্তা বানাইতেছি, সেটা হলো কেক ভর্তা। আজকে এই দেখতেছেন আপনারা, আমি বড় এক পিস কেক নিচ্ছি। এই কেকটা হলো স্ট্রবেরি কেক, খুব সফট কেকটা, আর কেকটা দেখতেও খুব মাশাআল্লাহ খুব সুন্দর। আর ভর্তাটা কি দিয়ে বানাবো সেই প্রণালীগুলি আমি দেখিয়ে দিচ্ছি আজকে। এর মধ্যে আছে সুগার সিরাম, স্ট্রবেরি ফ্লেভার, এই দুটা দিয়ে এই কেকটা কেক এই দুটা আইটেম দিয়ে আজকে কেক ভর্তা হবে। চলুন আজকে সেই আকর্ষণীয় কেক ভর্তায় চলে যাই। স্ট্রবেরি কেকটা ঠিক এইভাবে আস্তে আস্তে এটাকে গুঁড়ো করে নিতে গুঁড়া করে নিতে হইব। হুম এইভাবে খেতেও খুব টেস্ট। মানে আলু ভর্তা যেভাবে চটকায়, ঠিক আমি এই কেকটাকে ঠিক ওইভাবে চটকায় নিতেছি। ডিম ভর্তা যেভাবে চটকায় ওইভাবে চটকায় নিতেছি। লঞ্চের মতো ঝরঝরা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন সুগার সিরাম অ্যাড করব এই ভর্তা বানানোর জন্য। আমাদের সুগার সিরাম দিয়ে দিতেছি। নিজে হাতে এই কেকটাকে ভর্তা বানাইতেছি। দেখেন আমি আস্তে আস্তে এটাকে মিলিয়ে নিতেছি সম্পূর্ণ সুগার সিরামটা দিয়ে। আবারও এটাকে নেড়ে চেড়ে ভালো করে চটকে নিচ্ছি আমি। এখন আমি দিয়ে দিব স্ট্রবেরি ফ্লেভার। ওহ, যা জোস লাগতেছে। ভর্তা তো নয়, যেন আমি একটা অমৃত সুধা লাড়ছি হাত দিয়ে। আমার এটা সুগার সিরাম দিয়ে এটাকে মিক্সিং করে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি স্ট্রবেরি ফ্লেভার।
এটাকে অল্প সামান্য একটু দিতে হবে। এটা আমার খুব ভালোই লাগতেছে বানাইতে। এটা দেখেন, এটা সামান্য, এটা বেশি দেওয়া যাবে না, এটা সামান্য একটু দিতে হবে। বেশি দিলে কালারটা বেশি চলে আসবে। এটাকে আবার আমি একটু চটকিয়ে নিব। অন্যান্য ভর্তা বানাই আমরা, যে যে ভর্তা পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে ভর্তা তৈরি করি। আর আজকে আমি তৈরি করলাম চিনি, সুগার সিরাম আর স্ট্রবেরি ফ্লেভার দিয়ে, স্ট্রবেরি কেক দিয়ে। স্ট্রবেরি কেকের মধ্যে স্ট্রবেরি ফ্লেভার আর স্ট্রবেরি সুগার সিরাম। এই তো আমার মাখানো প্রায় শেষ হয়ে গেছে। আর ভর্তা, ওয়াও, এক্সেলেন্ট ভর্তা। ভর্তা তো অনেক রকমই খাইছি জীবনে, শেষ পর্যন্ত আমি কেক দিয়েও ভর্তা বানায় খাইলাম। যা আপনারা খাইছেন কিনা কখনো জানি না, এরকম করে ঠিক এরকম ঝরঝরা হয়ে যাবে। আপনাদের আপনারা চাইলে এভাবে ঘরে বানিয়ে খেতে পারেন আমার মতো। আমরা তো সবসময় ভর্তা খাই সম্পূর্ণ ঠান্ডা করে। এখন এই ভর্তাটা এই ভর্তাটা ফ্রিজে রেখে দিব, তারপর এটাকে আমরা টেস্টি টেস্টি করে খাবো, ইয়াম্মি ইয়াম্মি করে খাবো, ঠিক এইভাবে। ওয়াও, এক্সেলেন্ট ভর্তা হয়েছে, এক নাম্বার। এই ভর্তাটার আসলে মূল যে কারিগর সে হলেন আপনাদের আপা ফেরদৌসী খানম। সেই আপার রেসিপি হলো এই কেক ভর্তা। শুধু আমি এটাকে তার নির্দেশ অনুযায়ী কাজ করে গেলাম কিভাবে করতে হয়। এই তো হয়ে গেল আমার ভর্তা। এই তো আমার হয়ে গেল কেক ভর্তা। তো আপনাদের আপাকে আমি ধন্যবাদ দেই আমাকে এরকম একটা সুন্দর একটা রেসিপি শেখানোর জন্য আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।